বিশাল অজাগার সাপের শঙ্খ দেখেন, সরাসরি অজাগার সাপের শঙ্খ, শঙ্খ মিলন যার কয়। এই দেখেন, এখানে সরাসরি আমি ভিডিও করছি, শঙ্খ বাঁধিয়েছে সাপে। এ কি সাপ, এত বড়, এ কি রাসেল ভাইপার সাপ?
মোবাইলের মধ্যে কেরম করে তাই
বন্ধুরা দেখেন তিনি, এই যদি রাসেল ভাইপার হয়ে থাকে তাহলে এই শঙ্খ মিলনের পরে এই অন্য অন্য সাপে ডিম পাড়ে, কিন্তু রাসেল ভাইপারে তো ডিম পাড়ে না, এরা সরাসরি বাচ্চা তোলে।
তখন দেখছি কেন মোবাইলের মধ্যে তোর বাপের মোবাইলের মধ্যে
আর সরাসরি যদি বাচ্চা তোলে তাহলে তো বাচ্চা আমাদের এলাকায় ছড়িয়ে যাবে, একেবারে ভর্তি হয়ে যাবে, এ তো খুবই বিপজ্জনক হয়ে যাবে আমাদের জন্য। দেখুন সবাই খেয়াল করে, খুব সুন্দর খেয়াল করে দেখুন, যদি কেউ চিনতে পারেন তাহলে সাপের নাম কমেন্ট করুন, আর যদি দয়া করে চিনতে না পারেন তাহলে শেয়ার করে দিন।
হ্যাঁ হ্যাঁ, বড় লম্বা পিঠের গায়ে তো সাদা ইয়ে চারটা গায়ে সাদা টকবক করে ওই দেখ গা গাছ আমাকে দেখ ভালো করে ওই চারটা ওইটাই তো মনে হচ্ছে যে
কোনো বাইদে পড়লে কিংবা কোনো উজার কাছে এই শেয়ারটা যদি এই ভিডিওটা পৌঁছায় তাহলে তারা চিনে জানাবে, আমরা তখন স্বস্তিতে থাকতে পারবো।
ওই ভাতা
আর যদি রাসেল ভাইপার হয়ে থাকে বন অধিদপ্তরের জানিয়ে তাদের দিয়ে ধরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে। আপনারা দেখুন একটু ভালো করে, যদি রাসেল ভাইপার হয় তাহলে আমাদের জন্য খুবই বিপজ্জনক। আপনারা খুব খেয়াল করে দেখুন, দেখে চেনেন, চেনার জন্য দেখেন।
মোবাইল নিয়ে পাখি
দেখে যদি রাসেল ভাইপার না হয় তাহলে তো ভালো, আর রাসেল ভাইপার হলে তো আমাদের জন্য খুব বিপজ্জনক। আপনারা এতটুকু দেখেন, দেখে চিনে কমেন্ট করুন যে এটা অমুক সাপ। যদি না চিনতে পারেন, যে চিনতে পারবেন না সে হচ্ছে শেয়ার করে দিন তারা, যে এটা কোনো বাইদে পড়লে কিংবা উজা যেই হোক একজন না একজন দেখবে, চিনতে পারবে, তখন আমরা তো বুঝতে পারবো তখন যে এটা হচ্ছে রাসেল ভাইপার নাই কি রাসেল ভাইপার, তখন আমাদের জন্য সুবিধা হবে। আর এই যে শঙ্খ মিলন করছে এরা, খুব বড় বড় লম্বা সাপ, কিন্তু খুব বড় সাপ, অজাগার। এই যে অজাগার লম্বা সাপ, এরা শঙ্খ মিলনের পরে যদি রাসেল ভাইপার হয় তাহলে সরাসরি বাচ্চা ফুটাবে, আর রাসেল ভাইপার যদি না হয় তাহলে এরা ডিম ফুটাবে, ডিম পারবে। আর রাসেল ভাইপারে হচ্ছে সরাসরি বাচ্চা তোলে। দেখেন কিভাবে আছে, দেখেই ভয় লাগছে, কেউড়ো বেউড়ো হয়ে কিভাবে আছে। আপনারা দেখুন, লক্ষ্য করে দেখুন, একটু খেয়াল করে দেখে আপনারা চেনুন, চিনলে আমাদের উপকার হবে। চিনে একটু কমেন্ট করুন। আমরা তো সব সাপ চিনতে পারি না, এটা জাত সাপ, কুলিম সাপ কিংবা ধোড়া সাপ নয়, এটা অন্য কোনো জাতের সাপ।
মোবাইলের মধ্যে কেরম করে তাই তখন দেখছি কেন যে মোবাইলের মধ্যে দেখে তোর বাপের মোবাইলের মধ্যে।
একটু দেখেন দিনে, যদি এই জাত সাপ কুলিম সাপ হইতো তাহলে তো চিনতে পারতাম, এগুলো নাই। গত দুদিন আগেও একটা মারা হয়েছে, সেটা তো অন্য সাপ।